দিনার কলেজার টুকরা হজরত ইমাম হাসেন রাজি আল্লাহ হোসলান হজরত ইমাম হুসেন রাজি আল্লাহ তাহাদের মহব্বতে যত লোক কারবালায় শহীদ হয়ে গোসাল্লাহ দিনাদের আবু আপের হুজুরে স্বাবি মিষ্টি তরফ হইতে দয়া করে নজর পৌঁছাল্লাহ সব দয়া করে নজর পৌঁছা এক লাখ চব্বিশ হাজার কয়েকম্বর সালাতিমা চিনাদের হুজুরে এই মিসকিনদের তরফ হইতে সব দয়া করে নজর নজর এল মুর্শিদে মুকামে হাদি আগা আখিরি মুজাব্দে হুমায় হুমায়ুন হেদায়তে নূর দিন দুনিয়ার রহমত আমার আকা আমার সাহেব আমার দাস্তগীর আমার রাহনামা আমার যার বুটা আমার চোখের মণি বাচ্চা হে দুহিয়া শুননা খাগা বাবা শাসী বেনায় হুলাজ সাহেবের হুজুরে সাবি নিষ্কিনের তরফ হইতে দয়া করে নজর পৌঁছাল আল্লাহ মার দয়াল তীরের খুশির উপর খুশ আল্লাহ আমার দয়াল পীরের রাজের উপর রাজি থাকাল্লাহ আমার দয়াল পীরের সত্য তরিকা ধুমধামের সঙ্গে তাম দুনিয়াতে কিয়ামত পর্যন্ত জারিও কায়েম রাখাল্লাহ এই তরিকার যত মুড়ি তাম দুনিয়াতে আছে সব বাইকে দয়াল করে তুই কবুল করে আল্লাহ সবাইকে আমার দয়াল পীরের করমের সঙ্গে পান্ধাতে আল্লাহ আমার দয়াল ফিরে রুহানি দে আল্লাহ আখিরি জামানার বালার থেকে বাঁচা চলতি থেকে দয় করে সব বাইকে পাড়া দে আল্লাহ আল্লাহ তুই দয়া করে সব নজর পৌষা হজরত শেখ আহম্মদেসুর হিন্দি ইমামে রব্বানি কাইমেজ জামানি রফেল মাখানি গাউসে সামদানি মহবুব এসুবাহানি হজরত মুজাদ আলফুস্তানির তিনার হুজুরে সব নজর কৌশল রহমতুল্লাহ রহমত তার নেজবতে যত অলিউল্লাহ কাউসবেন ইনাদের আরুয়া পাকের হুজুরে সবকিলদের তরফ হয়েছে দয়া করে নজর হজরত নকশাবন হজরত রহমতুল্লাহ হজরত গোসা রহমতুল্লাহ হজরত কাবিয় রহমতুল্লাহ হজরত মাদার রহমতুল্লাহ হজরত মুসাফিয়া রহমতুল্লাহরতর রহমতুল হজরত খাজ মোহাম্মদ রহমতুল্লা হজরত রাজি হজরত হজরত সলেমান ফারসি রাজি আহ

তো আবি মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ তো আপ করে নজর পৌঁছা হজরত মৌলানা শাহ সুবি ফাতে আলী সাহেব রাজি আল্লাহ তিনার হুজুর তিনার বিবি সাহেব আর রহমতুল্লাহ হা তিনার দত্তা উল্লাদ তার নেজবতে যত অলি ফরমাইছেন তিনাদের আরো আপাগের হুজুরে সব নজর পৌঁছাল্লাহ সুবি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব রাজি আল্লাহ তালান আমার দাদা বীরシャওয়াল এর রহমাতিনার হুজুরে তিনা আদি সাহেব রহতুল্লাহ আলাইহা তাআলার যত আওলাদ তার নিসবতে যত ওলিউল্লাহ এন্ডেガル ফরমাইছেন তিনাদের আরওয়া পাকের হুজুরে সওয়াবে মিসকিনদের তরফ হইতে দোয়া করে নজর পৌঁছা আল্লাহ সুবহানাল্লাহ জমান مرحوم মা মাধুরা দূর্যগ্ন খাতুন রাজি আল্লাহ হা তিনার হুগরে তিনার কলেজার চোবরা সৈয়দ এহসান আহম্মদ রহতুল্লালার হুগরে সব নজর পৌঁছাল্লাহ সব দয়া করে নজর পৌঁছা তাম দুনিয়াতে যত মবিন মুসলমান এন্টেকাল ফরমাইছেন দয়াল নবী রাসূল সাল্লাল্লাহ ইয়াসাল্লাম এর যত উন্নত এমনি আল্লাহ তিনাদের আরুয়া পাগের হুজুরে সোয়াবি নিঃসিন্দের তরব হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর সাল্লাতু তিনাদের যত উন্নত তিনাদের আরুয়া পাগের হুজুরে সোয়াব এই নিঃসিন্দের তরব হইতে দয়া করে নজর পৌঁছ আল্লাহ পৌঁছে নজরে সোয়াব এই হাজরান মজলিশের আমরা তোর দরবারে হাত আল্লাহ আমাদের দ্বার ধরতে আমাদের আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি খালা ভাই ভাই স্ত্রী পুত্র শাশুড়ি বন্ধু বান্ধব সেই সেখানে আত্মীয় স্বজন প্রতিবেশী দুষ্ট মহিত যত ভালোবাসার লোক এনতে কাল করে ওই না কোমরের জেলখানায় করে কানতেছে আল্লাহ তাদের কপালের কবর কুষাদা করে আল্লাহ তাদের কবরে বেহেশের দরজা গা খুলে আল্লাহ তাদের কবর রোশন করে দেওয়াল্লাহ তোর রহমতের উপর রহমত আল্লাহ আবাদুল তাদের উপর খুশ থাকাল্লাহ রাজি আল্লাহ আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর রাজি আল্লাহ তাদের সবের উচিলায় তোর ফজল করম রহমে তোর হাবিবাদের খাতিরে তুই আমার জুড়কে মন দিলে পৌঁছে আল্লাহ আমাদের ওকে পালা হইতে উদ্ধার কর আল্লাহ আমাদের ওকে শয়তানি দাগা হইতে আল্লাহ ঘর নিঃশ্বাসে তোকে ডাকবার ক্ষমতা দে আল্লাহ দিন ইসলামকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখ আল্লাহ দিন ইসলামের জয় দেয়াল্লাহ দিন ইসলামের ফতে দেওয়া তাম জাহানের লোককে হাদায়ত করে আতর তোর পাকের মহব্বতের তরিকায় সামিল করে দেওয়াল্লাহ তরিপতের জক শখ হাউস ও দে আল্লাহ। দমে দমে তোকে ডাকবার ক্ষমতা দে আল্লাহ তোর নামের লজ্জা তোর নামের মিষ্টি তোর নামের হাউস আমাদের গেলে আল্লাহ তুই পাক তুই গাভর রাহিম আর আমরা চিরনাদান চিরগুণাগার মহাপী আমরা জীবনে কত কোটি কোটি গুণা করছি কোনদিন আমাদের গুণার কোন প্রতি নেও নাই। হে মাওলা আর আমাদের পিতা বাবা সাল সালাম যিনি তোমার কতই না পেয়ারা ছিল বেহেশের ভুল ভুল করে তুমি ড্রাকের সৃষ্টি করছিলে একটা আত্মা ভুল করছিল তাও তুমি সহ্য করছিলে না করণের পঠন গাইরা নিছিলে। বিবিধ থেকে দুটা করছিলে দুইজনকে দুই দেশে ফেরে দিয়ে তিনশো চল্লিশ বছর পর্যন্ত নে কান্দাইছিল জেন্দিবি ভর কতই না গুণা আমরা করছি কোনদিন আমাদের পরনের বসন তুমি কাইরা নেওয়া নাই আমাদের মুখের ক্লাসও তুমি বন্ধ করে দেওয়া নাই আমাদের কেউ তুমি উল্টাপাল্টা করে দেওয়া নাই আমাদের দেশান্তরে করে দেওয়া নাই আমাদের ওকে ডুবাইয়া দেওয়া নাই আমাদের পুষ্কের হাতেও ফেলে দেওয়া নাই কঠিন মুসিবতেও গ্রেফতার করো নাই আর জীবনের কোটি কোটি গুণা নিয়ে আমরা সকলেই তোমার দরবারে হাত হয়েছি হে তোমার দরবারে আমরা গুনা করছি আজ তোমার দরবারে হাত উঠে জীবনের গুণাসকলেই মাফ পেঁচেছি আল্লাহ আল্লাহ আমরা বুঝি নাই তাই আমরা গুণা করছি বুঝতে পারলে কশ্চিন কালে গুনা আমরা করতাম না আমরা না বুঝছে গুণা করছি আমরা হাইসা হাইসা গুনা করছি মনের আনন্দে গুণা করছি নাফের খাইসে গুণা করছি দুনিয়ার কুহকে গুণা করছি আজ কাইন্দা কাইন্দা চোখের পানি নিয়া জীবনের গুণা তোমার নিকটে আমরা তুমি যদি আমাদের গুণাকে মাফ না করো এই গুনার পাহাড় নিয়ে আমরা কেমন কবরে করবো কাল কি আমাদের ময়দানে কেমনে তোমার নিকটে আমরা মুখ দেখাবো আল্লাহ তাই কবরে যাওয়ার পূর্বে তুমি আমাদের আট টাকা গুনার দাগ হয়ে আল্লাহ কোথায় থাকবে যার যার জায়গা দুনিয়া থাকছি দয়া করে দেখে নেওয়াল্লাহ সুসংবাদ সব মাইকে দেওয়া হে মাওলা তামা পৃথিবীর মুসলমান ভাই বোন দিয়েওকে কঠিন মুসিবতে থেকে দয়া করে মাথা আল্লাহ মুসলমান উপরে কে দয়া করে তুমি গই করো আল্লাহ আল্লাহ গো তোমার দরবার হইতে কারো হাত খালি হাতে না মেদ হইয়া ঘুরে আসে নাই একমাত্র অভিশপ্ত শয়তান ব্যতীত কে হই তোমার দরবার হইতে খালি হাতে নিরাশ হয়নি আল্লাহ আজ যদি নিরাশ করে ঘুরে হয়ে মালি আমরা কোথায় যাব তোমার আসরে নিশ হইতে বাইরে যাওয়ার ক্ষমতা আমাদের নাই হে মালদা আমরা কোটি কোটি বুড়াও যদি করে থাকি তাম দুনিয়া যদি আমাদের গুণাতে ধরে নেওয়া থাকে আসমনে যত তারকার আসি পাতালে যত বালিকোনা তার চেয়ে যে অধিক গুণা যদি আমাদের হয়ে থাকে হে পরম পবিত্র করুন আমায় খুদা তোমার রহমতের চেয়ে পর গুণা আমরা কশ্চিন কালেও করি নাই হে মা তুমিত বলেছ লাশ্রমের রহমতের না আমার রহমত হইতে তোমরা কেউ নিরাশ হয়েও না আমরা গতই গুণা করি না কেন হে পরমার দিনের আলম তোমার রহমতের চেয়ে বেশি গুণা আমরা কোশ্চিন কালেও করি নাই হে মাওলা তাই তোমার রহমতের নজরে আমাদের জীবনের সমস্ত গুণা তুমি মাফ করো আল্লাহ আল্লাহ আমাদের মতো কোটি কোটি গুণাগারের গুণা মাফ করলে তোমার কোনো আর আমাদের তুমি তাহার নামে ফেলে দেও তাহলে তোমার লাভ হবে হে তুমি বাদশার বাদশা তুমি হাকিমের হাকিম তুমি অসীম দাতা এবং অসীম ও আমাদের দয়ালে খোদা আমরা তোমার নিকটে গুণা করছি আজ তোমার নিকটে সকলে হাত উলিয়া জীবনের গুণা মাপতে চেছি আল্লাহ একমাত্র অভিষব শয়তান হয় তার ব্যতীত তোমার দরবার হইতে খালি হাতে ফিরে নাই তাই তুমি দয়া করে আমাদের এই আর্য কবুল করো এই প্রার্থনা আমাদের মঞ্জুর করো আল্লাহ এই দরখাস্ত তুমি আমাদের গ্রহণ করো আল্লাহ তুমি এই শক্তি আমাদের ওকে ভিক্ষা দাও আমরা যেন একদম তোমাকে না ভুলি তোমার নাম যেন ঘুমে শয়নে স্বপনে মহুতে হাসরে কবরে মিজানে পুরুষের রাতে তোমার নাম চলতে তোমার গুণ গাইতে গাইতে তোমার জামালের দিদার দেখতে দেখতে তোমার জামালের দিদারের হাউসে

কি মোহাম্মি ও সাহাবি আজমাইন বিরহমাতি কি আরম রাহীন আম